আমরা কমই মাদ্রাসায় পড়ি চাকরির জন্য পড়ি না একটা চেতনার জন্য পড়ি আর সেই চেতনা হলো যেখানেই জুলুম দেখবে যেখানে অন্যায় দেখবে যেখানেই বৈষম্য দেখবে জুলুমের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে লড়াই হবে লড়াই হবে কোন ব্যক্তির বিরুদ্ধে নয় আমাদের এই স্লোগান কোন দলের বিরুদ্ধে নয় আমাদের স্লোগান কোন নেতা বিরুদ্ধে নয় শেখ মুজিবুর রহমান সাহেবের মূর্তি বানানো হোক জিয়াউর রহমান সাহেবের মূর্তি বানানো হোক এমনকি আমার বাবার যদি মূর্তি বানানো হয় শক্তি থাকলে সেই সব মূর্তি আমরা ভেঙে গড়িয়ে দেব সোনার বাংলাদেশ দেখেছি নতুন বাংলাদেশ দেখেছি সবুজ বাংলাদেশ দেখেছি ডিজিটাল বাংলাদেশ দেখেছি এবার আমরা শপথ গ্রহণ করতে চাই এবারের বাংলা

দীর্ঘদিন পর আপনাদের সাথে মিলিত হওয়ার তৌফিক দান করেছেন রব্বে করিমের দরবারে এই জন্য শুক্র গুজারি আদায় করি আলহামদুলিল্লাহ বন্ধুগণ আল্লাহাক রব্বুল আলমিন প্রত্যেকটি জাতি প্রতিটি কৌমের জীবনে কিছু এমন সুযোগ দান করেন এমন সময় পাক দান করেন যেই সময় এবং যেই সুযোগে সেই কম এবং সেই জাতি যদি সেটি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে তাদের জীবনে অনেক উন্নতি হয় আর যদি সেই সময়গুলোতে সেই কম এবং সেই জাতি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে ব্যর্থ হয় তাহলে সেই কম এবং সেই জাতিকে এর জন্য অনেক চড়া মূল্য পরিশোধ করতে হয় এটা শুধুমাত্র একটা কম এবং জাতির বিষয় না একটা মানুষের ব্যক্তিগত জীবনেও এমন কিছু কিছু সময় আছে এমন কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত আছে যেটাকে টার্নিং পয়েন্ট বলা হয় টার্নিং পয়েন্ট একটা মানুষের জীবনের সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবার এক একটা সময় আসে জীবনের সেই গুরুত্বপূর্ণ পর্বগুলোতে যদি কোনো ব্যক্তি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে ব্যর্থ হয় তাহলে সেই ব্যক্তির জীবনে অনেক ভোগান্তি পোহাতে হয় এবং আর যদি তারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে কোনো ব্যক্তি তাহলে তার জীবনটা সাফল্যমণ্ডিত হয় যেমন ধরেন একজন মানুষ ব্যক্তিগত জীবনে একটা মানুষ যখন ছোট্টবেলা থেকে একটু মোটামুটি কৈশোর বয়সে যখন সে উপনীত হয় কিশোর বয়সে তখন তার জীবনে একটা বড় প্রশ্ন আসে যে তার শিক্ষা দীক্ষা কেমন হবে একজন তালে বলে এলে একজন ছাত্র একজন স্টুডেন্ট সে যখন তার শিক্ষা জীবন শুরু করবে তখন এটা হলো তার জীবনের খুব গুরুত্বপূর্ণ একটা সময় যে এখন তার সিদ্ধান্তটা সঠিকভাবে নিতে হবে যদি একজন শিক্ষার্থী সঠিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করে তার শিক্ষার ধারাটাকে সুন্দরভাবে নির্বাচন করে একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান যদি সে নির্বাচন করে তাহলে দেখা যাবে যে একটা সিদ্ধান্ত তাকে তার জীবনে অনেক দূর পর্যন্ত অনেক উন্নতি পর্যন্ত তাকে নিয়ে যাবে পক্ষান্তরে যদি এই শিক্ষার্থী সঠিক শিক্ষাধারা নির্বাচন করতে যদি না পারে সঠিক শিক্ষা প্রতিষ্ঠান যদি নির্বাচন করতে না পারে তাহলে অনেক মেধা যোগ্যতা থাকা সত্ত্বেও এই শিক্ষার্থীর জীবনে মেধার বিকাশ ঘটবে না কথা ঠিক কিনা এই জন্য জীবনের এই সময়ে একজন মানুষ এবং তার অভিভাবক খুব ভেবে সুচিন্তিতভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে হয় ঠিক তদ্রুপ একটা মানুষ যখন শিক্ষা জীবন সমাপ্ত করে যখন সে কর্মের ময়দানে অবতীর্ণ হবে তখন তার আরেকটা সিদ্ধান্ত নিতে হয় যে সে কর্মজীবন হিসেবে কোন পেশাটাকে সে নির্বাচন করবে কোন পেশায় সে আত্মনিয়োগ করবে যদি ভেবে চিনতে সুন্দরভাবে তার জন্য যেটা মানানসই তার জন্য যেটা জুৎসই সে যেই পেশার জন্য উপযুক্ত এবং যোগ্য সে যদি তার সেই পেশাকে নির্বাচন করতে পারে তাহলে একজন মানুষ সে পেশা জীবনে সফলতা অর্জন করতে পারবে সে কামিয়াবি হাসিল করতে পারবে আল্লাহ না করুন যদি একজন মানুষ এই ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করতে ব্যর্থ হয় ভুল সিদ্ধান্ত নেয় তাহলে দেখা যাবে সে পেশাগত জীবনে নানা ধরনের পেরশানির শিকার হবে সে ক্ষতিগ্রস্ত হবে জীবনে সে সফলতা অর্জন করতে পারবে না আপনাকে আমার কথা বুঝতেছেন এই পাশে যারা আছেন আপনাদের যাদের পক্ষে সম্ভব হয় বসে পড়েন বসেন বসেন আর বসতে না পারলে কথা বলেন না কেউ কাউকে মুখের কথা দিয়ে আহ্বান করবেন না সতর্ক করবেন না ডাকবেন না কিছু বলবেন না কি আমার কথা শুনতেছেন সবাই এই ডান পাশে যারা আছেন শুনতেছেন আপনারা কোনো কথা বলেন না ভাই আল্লাহর আসতে ভাই আপনারা কথা বলেন না বসতেও বলেন না আল্লাহর আসতে বসতেও বলেন না নিজের বসতে মনে চায় বসে পড়েন আরেকজনকে বসাইতে মনে চায় হাত ধরে টান দেন হাত ধরে টান দিলে না বসলে ঘাড়ে ধরে বসে দেন কিন্তু মুখে কথা বলেন না আল্লাহর রাস্তে মুখে কথা বলেন না কেউ কাউকে মুখে বসার কথা বলেন না হাত দিয়ে কথা বলেন পাও দিয়ে কথা বলেন মাথা দিয়ে কথা বলেন শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কথা বলেন শুধু কি দিয়ে মুখ দিয়ে কথা বলবেন না এখন মুখ দিয়ে কথা বললে একটু একটু করে আওয়াজ আসতে থাকে আমি তো আলোচনাই করতে না আপনাদের কথার জ্বালায় এটার দিক থেকে আপনারা একটু নীরবতা অবলম্বন করেন এই যে মাহফিলের যে অবস্থা এতে লম্বা আলোচনা করা যাবে না আপনারা একটু ধৈর্য ধারণ করেন আমি কথা খুব দীর্ঘ করব না মূল কথাগুলো আমি সংক্ষেপে গুছায় নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ আমি বলতেছিলাম একজন মানুষের ব্যক্তিগত জীবনে কিছু কিছু সময় আছে সেই সময়গুলোতে সে সিদ্ধান্ত নিতে ব্যর্থ হলে ভুল সিদ্ধান্ত গ্রহণ করলে এটার জন্য তাকে অনেক ক্ষতির সম্মুখীন হতে হয় যেমন একজন মানুষ যখন শিক্ষা জীবন শুরু করবে তখন সে কোন শিক্ষাটা কোথায় অবলম্বন করবে গ্রহণ করবে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে তার শিক্ষা জীবন সফল কাম হবে একজন মানুষ যখন কর্মজীবনে পদার্পন করবে তখন সে কোন কর্ম করবে কোন পেশাকে সে গ্রহণ করবে যদি সে সঠিক সিদ্ধান্ত নিতে পারে পেশা জীবনে সে সফলতা অর্জন করতে পারবে যদি এখানে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে সে ব্যর্থ হয় পেশা জীবনে সে ব্যর্থ হবে অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে অনেক পরেশানি উঠাইতে হবে তাকে কথা ঠিক কিনা